যেটা আমার ইয়েটা এসেছিলো, খামটা এসেছিলো পোস্ট অফিস। মনি বানিয়েছে, এটা হচ্ছে নুডলসের পকোড়া, মানে ম্যাগিকে সেদ্ধ করে তারপরে ডিম টিম আন্ডে ফান্ডে সব দিয়ে পকোড়া বানানো হয়েছে। এখানে আছে পেঁয়াজ, chilli sauce, tomato sauce, chilli sauce আর ধনে পাতার এটা কি বলে চাটনি, এটাও মনি বানিয়েছে। তো গরম গরম আমরা এখন খাবো পকোড়া। হুম, অসাধারণ। Good evening, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা আমি ইভিনিং থেকেই শুরু করলাম, কারণ সকালবেলায় আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি। তার যথাযথ কারণ আছে। কারণ আমি মেঘার মাধ্যমিক পরীক্ষা চলছে, দুই মেয়ের সমান তালে পরীক্ষা চলছে, তখন আমি ব্লগ প্রতিদিন রেগুলার আমি মানে আপলোড করেছি। বাট আজকে আমি সকাল থেকে একদমই মানে ব্লগ করতে পারিনি, তার যথাযথ কারণ আছে। আজকে সকালবেলায় কোনো একটা কারণে আমি আর মেঘা একটুখানি বেরিয়েছিলাম, তো মণি বাড়িতে ছিল আর পিন্টু দোকানে। তো তারপরে আমাদের আসতে বেশ একটু দেরি হয়েছে, অন্তত দু ঘন্টা দেরি হয়েছে। আমি মণিকে বারবার করে বলে গিয়েছিলাম যে মণি, আমাদের যেহেতু পিন্টুর কাছে একটা ফোন থাকে, আমার কাছে একটা ফোন থাকে, আর বাড়িতে ল্যাপটপও থাকে। ল্যাপটপ থেকে কিন্তু ও ওর পাপাকে কল করতে পারবে। ল্যাপটপের নাম্বারের সাথে আমার এই ফোনের নাম্বারটা দুটো অ্যাটাচ করা আছে, তো হবে না। আমার নাম্বারটা যেহেতু এই ল্যাপটপের সাথে ইয়ে করা আছে, কাজে আমি কল করলে কল করা যাবে না, কিন্তু ওর পাপা কল করলে এতে ল্যাপটপের সাথে কথা বলা যাবে। তো কোনো কারণে সেটাও করতে পারে নাই, কোনো একটা অ্যাপে কিছু একটা কারণের জন্য সেটাই মনি এখন বললো আমাকে, সেটা বন্ধ হয়ে গেছে। সেই জন্য ওর পাপা কল করেছে, লাগাতার অনেকবার করেছে, কিন্তু কোনো রেসপন্স হয় না। কারণ ওইটা ওই অ্যাপটা কি বন্ধ হয়ে গেছে নাকি কোনো একটা কারণে কিছু প্রবলেম হয়েছে, সেই জন্য হয় না, এটা কিন্তু হয় ওটা। এবারে আমি কি হয়েছে, মেঘা আর আমি নিচে শঙ্করদা আছে, ওনাকে ফোন করেছি। শঙ্করদাকে বলেছি তুমি নিচে বেলটা কন্টিনিউ বাজাও, কারণ শঙ্করদার কাছে চাবি নেই, যে নিচে তো গেট তালা দেওয়া, শঙ্করদা ঢুকবে কি করে, মানে তুমি আমাদের বেলটা কন্টিনিউ বাজাও। বাজিয়েছে, তখনও কোনো রেসপন্স নেই। আমি ওকে বারবার বলেছিলাম যে তুই হোয়াটসঅ্যাপে কিন্তু অন থাকবি, আমি মেসেজ করলে তুই সিন করবি এবং আমাকে রিপ্লাই দিবি। ঠিক আছে। তারপরে কোনো যখন পিন্টু ফোন করেছে, শঙ্করদা বেল বাজিয়েছে, কোনো কিছুতে রেসপন্স হয়নি। আমি আমি মেসেজ করেছি। তো আমরা যেখানে গিয়েছিলাম সেখান থেকে তড়িঘড়ি করে আমরা চলে এসেছি, মানে একটু বেশ দূরেই গিয়েছিলাম, বাসে করে তাড়াতাড়ি এসেছি। আসার পরে নিচে আমার চাবি ছিল, আমার কাছে চাবিটা খুলেছি, কিন্তু ওপরে যে কলাপসের গেটটা আছে সেই চাবিটা মানে তালা দিয়ে গেছি আমি, কিন্তু তালাটা চাবিটা আমি ওকে দিয়ে গেছি, আমি আমার কাছে নিয়ে যাইনি। কারণ আমি তালা দিয়ে সচরাচর সেই চাবিটা ওকে দিয়ে যাই, যাতে ঘরে কোনো প্রবলেম হলে ও তালাটা খুলে বেরোতে পারে বা কিছু।
তখন এবারে চাবিটা ওর কাছে আছে, ও কলাপসের গেটটা আমি বন্ধ করে দিয়েছি, বন্ধ করে চাবিটা হাতটা গতিয়ে ওকে দিয়ে আমি চলে গেছি। ও চাবিটা নিয়ে হুম দরজাটাকে এইভাবে এই যে ছিটকিনি আটকে দিয়ে, ছিটকিনিটা এখন আটকানো যাচ্ছে না ঠিকঠাক করে, আটকে দিয়ে ও কী করেছে, চিপস দিয়ে গেছিলাম কিনে, চিপসটা খেয়েছে, খেয়ে আধা ঘন্টা এক ঘন্টার মতো ল্যাপটপ দেখেছে বা পড়া করেছে যাই করুক, তারপরে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছে। আমি এত জোরে জোরে এসে দরজাটা বাড়ি মারছি, মানে কল্পনার বাইরে। আমি এত জোরে জোরে বাড়ি মেরেছি যে আমার হাতে ব্যথা হয়ে গেছে, আঙুলে এইখানে ব্যথা হয়ে গেছে। কন্টিনিউ আমি মানে এটা আমি আসতে দেখাচ্ছি, প্রচুর জোরে আওয়াজ করেছি। তারপরে আমি যখন খুব জোর চিল্লিয়ে কেঁদে উঠেছি, পুরো বিল্ডিংয়ের লোক তখন এসে হাজির হয়ে গেছে। মানে আমি প্রচুর জোরে চিল্লিয়ে কাঁদছি, কারণ এরকম এরকম আমার সাথে ঘটনা কোনোদিন ঘটে নাই, মনিকে বা মেঘাকে নিয়ে এরকম হয়নি। খুব জোরে কাঁদছি। আমার কান্না দেখে মেঘা দৌড়ে গিয়ে নিচেই যে আমাদের গিল কারখানা আছে, ওই কর্মচারীগুলো যতগুলো ছিল প্রত্যেককে ডেকে নিয়ে এসছে, কাকু তাড়াতাড়ি চলো, আমাদের দরজা ভাঙতে হবে। এবং আমি যে এক মিনিট দু মিনিট কলাপসে গেট ইয়েটা চাপড়াইছি দরজাটা, তা না, লাগাতার বোধহয় পাঁচ ছ মিনিট হবে, তাই না, পাঁচ থেকে দশ মিনিট আমি চাপড়িয়েছি। এবং বেলটা কন্টিনিউ মেঘা বাজিয়ে যাচ্ছে, কন্টিনিউ বেলটা বাজিয়ে যাচ্ছে, তারপরেও কোনো রেসপন্স পাইনি আমরা। তারপরে নিচে ওই দাদারা বিল্ডিংয়ের ওপরে যারা সব ছিল নিচে সবাই চলে এসছে। ওরা আর একটা সেকেন্ড দাঁড়ায় না, সঙ্গে সঙ্গে হাতুড়ি আর কিছু ছিনি টিনি দৌড়ে নিয়ে এসে তালাটাকে ভাঙলো। তালাটাকে ভাঙার পরে এই যে তালাটার ঠিক এরকম অবস্থাটা হয়েছে, তালাটাকে পুরো ভেঙে তারপর এবারে তালাটাকে তো নয় ভেঙেছে, এটাকে নয় তো ভেঙে দিয়েছে, কিন্তু এবার গেটটা খুলবে কি করে, এটা তো ভেতর থেকে ছিটকিনি আটকানো আছে। তারপরে দু তিনটে জানলা যখন বেশ পুরুষ মানুষ, তারা জোর লাথি মারলো, হ্যাঁ ধাক্কা মারলো, তারপরে এই ছিটকিনিটা খুলে গেল। খুলে যাওয়ার পরে মানে আমি আমার আমি ঢুকবো কি, মানে ওনারাই হুড়মুড় করে ভেতরে আগে ঢুকে আসছে দরজাটা খুলে, যে বাচ্চাটার কি অবস্থা। এসে এই চাদরটা যেটা মেঘার গায়ে দিয়ে আছে, এই চাদরটাকে পুরো মুখ অব্দি ঢাকা দিয়ে সামনে ল্যাপটপটা অন করা আছে, ঘুমিয়ে গেছে। এতটা অঘরে ঘুমিয়ে গেছে। এটা আমার একটা ভালো শিক্ষা হলো। তাই আমি আপনাদের বলছি, হাত জোর করে রিকোয়েস্ট করছি, কোনো বাচ্চা যদি বলে যে আমি পড়াশোনা করছি ভোর চারটে অবধি তিনটে অবধি, আপনারা দেবেন না পড়তে, একটা লিমিট রাখবেন। এই ভুলটা আপনারা কেউ করবেন না। একটা নিয়ম বেঁধে দেবেন যে হ্যাঁ বারোটা একটা অবধি পড়ো, তারপর তুমি শুয়ে পড়ো, দেন তুমি আবার ভোরবেলা ওঠো। ও ভোরবেলা উঠতে পারে না বলে ও রাত অবধি পড়াটা করে, কিন্তু কখনো এরকম করবেন না, আমার মতো ভুল আর কখনোই এরকম মানে বাচ্চা রেখে যাওয়াটা আমার সাথে তো কোনোদিন হয় না এরকম, এই প্রথমবার এরকম হলো, এই ভুল করবেন না। মানে আমি আজকে কি বলবো চুপচাপ তারপরে আমি বসে গেছি কন্টিনিউ পিন্টুকে ফোন করেছি, পিন্টু ওখানে কান্নাকাটি প্রায় শুরু করে দিচ্ছে। তারপরে আমি আর কথা বলার অবস্থায় থাকিনি, মেঘাকে ওর বাবা কথা বলেছে যে কি অবস্থা এখন ঘরে, বলছে দরজা ভেঙে বুনিকে ইয়ে করেছে, কিন্তু বুনি ঠিকঠাক আছে, বুনি ঘুমিয়ে পড়েছিল। সে বেচারি আজকে মার্কেট যাচ্ছিলো তখন অর্ধেক রাস্তায়, বুঝতে পারছেন সেই মানুষটার কি অবস্থা।
তারপরে আমি চুপচাপ খানিকক্ষণ বসে রইলাম। তারপরে আরও সামনে যে দাদা ছিল, আমাদের জুতোর যে ওখানে বাইরে বক্সটা আছে ওটা পুরো ফেলে দেওয়া হয়েছিল, মানে একদম পুরো হেলে পড়ে গিয়েছিলো, কারণ সব ওখানে লোকজন ভিড় করে ধাক্কা মারছিল দরজাটাতে, সেই জন্য বাক্সটা পুরো উল্টে পড়ে গিয়েছিলো। সেসব সব সোজা করলাম, ওই দাদাটা হেল্প করলো, তুললো। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। মানে আজকে পুরো মুড আমার পুরো অফ হয়ে গিয়েছিলো। আমি কোনো ভিডিও আপলোড করিনি আজকে, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আজকে আমি। তাই এখন ভাত বসিয়েছি, এটাই আপনাদেরকে বলার ছিল। কখনোই আপনারা বাচ্চাদের কথা নয় যে আমার বাচ্চা খুব পড়ছে খুব পড়ছে, তাহলে যদি একটু নাম্বার কম পাই পাবে, বাট এটা মানে আজকে খুবই খারাপ গেছে আমার আমার সাথে, খুবই খারাপ।
সিরিয়াসলি বলি, এতটা কেয়ারলেস হওয়াটা কখনো উচিত হয় না। আমি বাড়িতেও আমি যখন মাঝে মাঝে দেখি আমারও খুব ঘুম পায়।
আমি তো আর ইন্টেনশনালি ঘুমাইনি, আমি তো ইয়ে
আমি বাড়িতে যখন আমার ঘুম ঘুম আসার সিচুয়েশন হয়,
আমি এই কারণে আমার আমার পড়তে পড়তে ঘুম পাচ্ছিল বলে আমি ফোনে ভিডিও দেখা শুরু করেছিলাম। তারপর ভিডিও দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়েছি।
তুই শুয়ে শুয়েই বা দেখছিলিস কেন? তুই তো তো বসে বসে আরো ইয়ে করে দেখা উচিত, বল। যখন তো ঘুম আসছিল তো চোখে মুখে জল দেওয়া উচিত ছিল।
আমার তো আমি তো জানতাম না যে আমার কখন ঘুম আসছে, আমার সাথে এরকমই হয় সব সময়।
মা, তুই মাকে একটা ফোনে মেসেজ করতে পারতিস যে মা আমি ঘুমিয়ে যাচ্ছি, আমার ঘুম আসছে।
তারপর তো কি তুই সেটা করলেও হতো, হ্যাঁ,
তাহলে মা তো বাইরে থেকে নিষেধ হবে যে হ্যাঁ মা তাহলে এতটা প্যানিক করতো না।
যে মা আমার খুব ঘুম পাচ্ছে আমি ঘুমিয়ে পড়ছি।
হ্যাঁ তো দরজা ভেঙে আমাদের ঢুকতে হতো, কিন্তু এতটা প্যানিক করতো না মা। মা তো হয়তো ভিতরে তোর কিছু হয়ে গেছে। সিরিয়াসলি, এটা কি আমিও ভেবেছিলাম।
এগুলো তুমি দেখো, অনুষ্কা আমাকে বলে।
অনুষ্কা ও না এখনো কোলে চাপে,
চুপ করো।
মানে ও কোলে চাপে, এগুলো যাতে আপনারা দেখতে না পান, হুম, সেইগুলো ও বলছে। এগুলো হচ্ছে ওর সিক্রেট। ও কোলে চাপবে মায়ের, তারপরে পাপার, সেগুলো কারও দেখা চলবে না, কিন্তু কোলেটা চেপে নেবে। ও বুঝতে পারে না মা এখন ক্যামেরাটা অন করবে। কিন্তু আজকে আমার খুব কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে আমার মাটা। আজ থেকে আর রাত জেগে পড়বে না, ঠিক আছে?
পরীক্ষার আগের দিন তো পড়তেই হয়, সে ইচ্ছা হোক কি না হোক।
না, অত অত রাত জেগে না, অত রাত জেগে না, হয়ে যাবে, সিলেবাস কভার হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
না, তাহলে সিলেবাস কভার হবে না, এটা তো আর হয় না।
তোমার খেলে কিন্তু গলা ব্যথা করবে।
না না, কথা করবো না।
না না না, তোমার গলা গলা ব্যথা করবে।
এতটা করলেই শোনো, দুই বোন মিলে খেয়ে নিয়েছে, আমার জন্য এইটুখানি রেখেছে, তাও কাড়াকাড়ি করছে। না
মা তো জল মেশানো আছে এটা।
না না, জল মেশানো না।
মনে লাগছে আমার হাতে। কি বাজে মেয়ে আমার মেয়েগুলো, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়ে না রাস্তা যাবে, তারপর বাকিটা জল মিশিয়ে রেখে দেয়। বাজে তো, এটা কার হাতে বুঝতে পেরেছিল এর না? এই যে রাত্রেবেলায় পড়াশোনা করবে আর বাড়িতে যা যা থাকবে ফ্রিজে সব খেয়ে নেবে, নিয়ে সেগুলো আবার ডুপ্লিকেট কিছু একটা লাগিয়ে মিশিয়ে রেখে দেবে সব।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, নাহলে আমার খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমার হজম হবে না। লোকে খাবার খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে যেন হজম হয়ে যায়, কিন্তু আমার কোল্ড ড্রিঙ্কস খেয়ে হজম হয় না, এটার জন্য। মানে welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। ব্লগটা আমি কালকে ইভিনিংয়ে স্টার্ট করেছিলাম। কালকে কি ঘটনা হয়েছিল, কেন কালকে আমি সারাদিন ব্লগ করি সেটা পুরোটা বলেছিলাম। তো সেই ব্লগটা আমি আজও কন্টিনিউ করছি। কালকে যা হয়ে গেছে সেটাকে আমি আর ভাবতে চাই না। কালকের দিনটা আমার খুব খারাপ গেছে। মানুষের জীবনে এক একটা দিন খুব খারাপ আসে, আবার একটা দিন খুব ভালো আসে। কালকে সেরকমই আমার একটা মানে দিন ছিল, একদম কালো অন্ধকারময় দিন। সেটাকে আমি ভুলে যেতে চাই। আজকে নতুনভাবে আমি শুরু করতে চাই, কারণ স্যাড মোমেন্ট নিয়ে চলাটা খুবই ডিফিকাল্ট। আর স্যাড মোমেন্ট নিয়ে চললে বা সেটাকে ভেবে নিয়ে চললে সবসময় স্যাড হয়েই থাকতে হবে। এখানে উঠে গেছেন আমার ছোট জননী, বড় জননী উঠেছেন, বড় জননী উঠেছেন, কেক নিয়ে বসে গেছে। এই যে বড় জননী উঠেছেন, ব্রাশ করেছেন, খেতে লেগে গেছেন। তো আমরা এখন খেতে বসেছি, খাবো বাটার পাউরুটি, মানে পাউরুটিতে বাটার লাগিয়ে আর এক কাপ করে দুধ সবাই খাবে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল এসে গেছে একটা পার্সেল নিয়ে বসে গেছেন আমার মণিরানি বসে গেছে।
সকাল সকাল বারোটা বাজে।
হ্যাঁ সকাল সকাল না এসছে পার্সেলটা সকাল সকাল, কিন্তু খোলা হচ্ছে এখন বারোটা দশ। আমি রান্না শুধু মাছটা ধুয়েছি, আর আমার কিছু করা হয় না। মেয়ে মনিরই পার্সেল এসছে, তাই মনি খুলছে।
কি তোর?
কি পার্সেল এসছে এই যে?
এটা কি?
কি রে ওটা বাবা?
আমার সানস্ক্রিন।
ওর সানস্ক্রিন।
বাবা, তোর আবার কত সানস্ক্রিন বলো, ওটা আমিও মাখবো।
হুম মাখবি, অসুবিধে কি আছে? কারণ গ্রীষ্মকালে এই দেখো, ওরে বাপরে, কুনিয়ে করে মারছিস কেন, লাগবে তো।
ও মারতে পেরেছে নাকি? ও মারতে পারে নাকি?
হুম দেখি কেমন এটা, ডেটটা দেখে নাও, ডেট ঠিক আছে? দেখিয়ে দাও তুমি কোন সানস্ক্রিন মাখো, তুমি সেটা দেখিয়ে দাও।
এটা তো আমার আমার তো লরিয়ালটা কেনার কথা ছিল, কিন্তু তুমি বেবি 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 করে এটাই কিনে দিলাম।
হ্যাঁ লরিয়াল বেবি পাওয়া যাচ্ছে না যখন, মামাআর্থের এই বা দাঁড়ান আপনারা দেখতে পারবেন না। হুম এই যে এখানে পরিষ্কার এবারে মামাআর্থের mineral based sunscreen for babies S P F twenty plus. এটা মনি ছোটোবেলা থেকেই মাখতো, বাট এই বোধহয় ছ আট মাস বোধহয় মাখা বন্ধ হয়ে গেছিলো, তাই না বাবা? মাখতো না। চলো এবার রান্নায় ঢুকি। এখানে বসে গেছে একজন তরকারি খাওয়ার জন্য। কালকে পরিস্থিতি এমনই ছিল, কালকে সব তরকারি পাতি যেমন তেমন ধরে ধরা রয়ে গেছে, সেইভাবে কিছু খাওয়া হয়নি। এই যে এখানে মোচার কালকে ঘন্ট করেছিলাম সবাই মিলে খেয়ে, তারপরে এখন এতটা রয়ে গেছে। মোচা তো কেটে যখন কে সেদ্ধ করে রান্না করে তখন এইটুখানি হয়ে গেছিলো, তার আবার এটা রয়ে গেছে। আর এখানে শাকও রয়ে গেছে, চাটনিও কালকে রয়ে গেছে।
ভাত হয়ে গেছে, আর ইনি এখন এই যে খাচ্ছেন। কালকে আমাদেরকে সব কান্নাকাটি করিয়ে কাঁদিয়ে এখন মোচা তরকারি খেতে বসেছেন আরামসে। এখানে হবে মুসুর কলাইয়ের ডাল, এখানে বসিয়ে দিয়েছি মুসুর কলাই, এই বসালাম ধুয়ে। আর হবে মিট কেসে মাছ ধুয়ে রেখেছি, শুধু একবেলা চারজনের চার পিস মাছ কাতলা। তো এটা ভাবছি দই এনেছে, টক দই, দই দিয়ে কাতলা মাছ করবো, দই কাতলা করবো। তো এই ডাল আর কাতলা হবে। আইটেম হয়ে যাচ্ছে, তারপরেও ধনে পাতা দেখছি অনেকগুলো আছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এইখান থেকে বেছে বুছে একটুখানি পাকোড়াও বানিয়ে দেবো, কারণ ধনে পাতা পাকোড়া পিন্টু খেতে ভালোবাসে, মেয়েগুলোও ভালোবাসে। পিন্টু যেহেতু মার্কেটে গিয়েছিল আজকে যাবে না, তাহলে ও খাবে, মেয়েরাও খাবে, নাহলে যে হলুদ হয়ে যাচ্ছে এগুলো নষ্ট হয়ে যাবে পরে। তো এই হবে আজকে রান্না আমাদের। আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন পিন্টু দই এনেছে, পুরো ভাঁড়টাকে ফেলে ভেঙে বারোটা বাজিয়ে নিয়ে এসে। আমি এর থেকে কিভাবে দইটাকে উদ্ধার করবো আমি জানি না। দেখুন সে বাবা রে, যাবে এর থেকে মনে মনে হচ্ছে এটা তো ফেলা যাবে রে। এর ভেতরেও আছে এই যে। এ বাবা, আজকে কাজ এরকম করে দই ভাঁড় ভেঙে টেঙে তুমি ঘরে এসো নিয়ে
পঞ্চাশ টাকা ঠুকে ঠুকে এনেছে দেওয়ালে।
মা, এইটুকুই পাওয়া গেছে। এটাকে হাতে করে ভালো করে ইয়ে করে দেখি এর মধ্যে আবার কিছু মাটির টুকরো আছে কিনা ভাঁড়টা, এমনিতে এটা ফেটাতে হবে। নেই, এটা ঠিক আছে, এটা দেওয়া যাবে, ওটা দেওয়া যাবে না, ওটা ফেলে দিতে হবে। এখানে মাছগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি, এবারে নামাবো। তার আগে আমি কিন্তু এই রেসিপিটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না দই কাতলা, কারণ এটা আমি অনেকবার দেখিয়েছি, অনেকবার মানে আরও একবার দেখিয়েছিলাম। এখানে ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস আর কিছু করবো না। এবারে এটাকে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার মোটামুটি রান্না। কালকে এরকম বাড়িতে সমস্যা হওয়ার জন্যে একটা পার্সেল এসেছিলো, আমাকে যিনি দিতে এসেছিলেন উনি পার্সেলই বলেছে, ফোন করেছিলেন, কিন্তু আমি ফোনটা রিসিভ করে ভালো করে কথা বলতে পারিনি, তখন আমার অবস্থা খুবই খারাপ ছিল। তো এই দাদা আমার এই পার্সেলটা নিয়ে রেখে দিয়েছিল। তারপরে আমি আজকে উনি ফোন করেছিলেন আমাকে যে বৌদি আমার কাছে আপনার একটা কাগজ রয়ে গেছে, ওটা আপনি নিয়ে যান। তো আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দুপুরবেলায় ওটা আমি এই কাগজটা নিতে গেছিলাম। তো দাদা আমাকে জিজ্ঞেস করছে যে কী হয়েছিলো কালকে, নিচে থেকে সবাই ছুটে যাচ্ছিলো, আপনি ছুটে বা আপনার মেয়ে ছোটাছুটি করছিলো, কানাকাটি করছিলো, আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিলো। তো আমি পুরো ঘটনাটা ওনাকে ওখানে এক্সপ্লেন করলাম, করে তারপরে আমি চলে আসলাম। তো এটা হচ্ছে একটা পোস্ট অফিস থেকে এসছে, এটা এই খামটার মধ্যে দু তিনটে কাগজ আছে। তো আমি সেটাকে নিয়ে যথারীতি উঠে এলাম। আমাকে যখন ফোন করেছিল আমি শুধু জিজ্ঞেস করেছিলাম যে এটা কী, ওই ভদ্রলোককে শুধু জিজ্ঞেস করেছিলাম, বলেছিল আপনার একটা গিফট আছে, কোন একটা অ্যাপের বা কোম্পানির নাম বলেছিল, আমি সেটা বলবো না, সেখান থেকে আপনাকে এটা দিয়েছে। তো আমি পিন্টুকে সেটা বিকেলবেলায় চা খেতে গিয়ে ওকে দেখালাম যে দেখো এই খামটা এসছে পোস্ট অফিস থেকে। তো এখানে বেচারি সিঙ্গারা খাচ্ছে আর চা খাচ্ছে।
তো এখন বাজছে সন্ধ্যে আটটা কুড়ি, আটটা কুড়ি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেল। মেয়েরা ওই ঘরে পড়তে বসে গেছে, দুই মেয়ে না, এক মেয়ে বসেছে আর এক মেয়ে ওর পড়া দেখছে। তো মানে বোন পড়ছে আর দিদিকে ধরাচ্ছে। বাবা পড়া ধরছে জায়গায় শুয়ে আছে, শুধু ঘুম। ইয়ে সকালবেলায় সাড়ে দশটা এগারোটার সময় উঠলো, আবার খেয়ে দিয়ে দুটোর মধ্যে শুয়ে পড়ে সাড়ে ছটা সাতটায় ঘুম থেকে উঠলো। আবার এখন বুনিকে পড়া ধরতে এসে এই দেখো শয়নে পদ্মলাভ করে আছে, মানে সবসময় বিছানার মধ্যে লেপটেই আছে, বুঝতে পেরেছেন? যেটা আমার ইয়েটা এসেছিলো, খামটা এসেছিলো পোস্ট অফিস থেকে, আমি নামটা ঢাকা দিয়ে মানে কোন অ্যাপ থেকে এটা পাঠিয়েছে সেটা আমি দেখাতে পারবো না। এই যে দেখুন টেন টেন ল্যাক্স লেখা আছে, এটা একটা গেল, আর একটা দেখাচ্ছে। আর এখানে এক লাখ টাকা online shopping lucky draw contest congrats for এটা উইনিং। তো এখানে এক লাখ মানে এগারো লাখ টাকা আমি পাবো, কিন্তু এইগুলো সব কিছু ফেক। হ্যাঁ, এই যে আমার পোস্ট অফিস খামের মধ্যে এসেছিল, আমাকে পোস্ট অফিস খামের মধ্যে পাঠিয়েছিল যাতে আমি মানে শিওর হই যে না এটা ফেক নয়, এটা একদম ঠিকঠাক, একদম জেনুইন, যেহেতু পোস্ট অফিস থেকে এসছে, হ্যাঁ পিয়ন দিয়ে গেছে, তার মানে এটা অরিজিনাল, এরকম একটা ভাবি। ওনারা আমাকে ফোন করে, একটা আগে এখানে একটা নাম্বার ছিল, সেই নাম্বারে আমি কল করেছিলাম, তারপরে ওনারা আমাকে ফোন করে এখানে অনেক ডিটেলস চাই, সেগুলো আমি দিই। তারপরে আবার কল করে, কল কল করে বলে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর যার নামে আছে, মানে কি বলে ওটাকে বাবা, account holder holder name, আর একটা কি যেন বলেছিল, I F C I F S C code.
Account holder name, I F S C I F S C code.
তো এই তিনটে আমার দিকে আপনি পাঠান এস এম এস করে। আমি তখনই বুঝে গেছি এটা ফেক। পিন্টুকে ফোন করেছিলাম, তো তখনই ও বলেছে যে এটা ফেক, এইসব জিনিস দেবে না। আমি তো দেবো না সেটা আমি জানতামই, বাট আমি দেখছিলাম যে ওরা কী বলে। ওনারা বললেন এগুলো এগুলো পাঠান, আমি শুধু হ্যাঁ হুঁ আর না দিয়ে ছেড়ে দিয়েছি। আমি হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেবো, সব করবো, কিন্তু আমি কী করবো সেটা তো আমি জানি। এগুলো হচ্ছে ফেক, এগুলো একদম এই জালে কেউ পা দেবেন না, তাহলে একদম পুরো আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে ওটা হ্যাক করে নেবে, নিয়ে যা যেটুকু টাকা আছে সেটুকু চলে যাবে একদম ভোগে। তো চলুন, এই আমার এগারো লাখ টাকা জেতা, দেখতে পেয়েছেন তো? চলুন।
আমি যেমন সন্ধ্যাবেলায় পিন্টু দোকানে আসি ঠিক সেরকম চলে এসেছি। এখানে পিন্টু ডিম কিনছে, এবারে সোজা বাড়ি যাব। এখন প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। দেখুন সমস্ত দোকান প্রায় মোটামুটি অর্ধেকের বেশি বাজারের দোকান বন্ধ হয়ে গেছে, আর কিছু কিছু দোকান খোলা আছে। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। তো আজকের মতো গুড নাইট, বাই।